বেশ, এ স্বপ্নপুরী দাসী পণ্য নাকি? এত সুন্দর বাড়ি, ওরে আল্লাহ, এত সুন্দর চেয়ার, ও মা কি সুন্দর ঝাড়বাতি, আল্লাহ। হ্যাঁ ও মা, ও মা, বাগানের ফুল বাড়ি দেশের কেমন করি? হ্যাঁ বাউ ঘুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ওরে ওই মতন মরলো গাড়ির চাকা পন্থে পয়ন্তে ঘুরি রে, ও মুই গাড়ি আল মুই চলং রাজপন্থে। মামা, ওই ভাইজান, ওই মামা, ওই ভাইজান, ওই মামা, মামা,
শোন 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 ধলা, আমার মাথায় কিছুতেই আসতেছে না। আমার মাথাটা ঢাকা শহরে গাড়ি জামের মতো জ্যাম হয়ে গেল, বুঝতে পেরেছিস?
তাই না, তাই নাকি?
আরে মামা মানে আমার তোর মামা আমার দুলাভাই গতকাল ছিল কিন্তু ফাঁকি, হ্যাঁ আজকে একদিন সে বাচ্চা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ কি ফাকির? হ্যাঁ
মিলিয়ন মিলিয়ন ডলার, কি সুন্দর বাড়ি গাড়ি, আরে বাপরে বাপ, I can't believe it.
এ ভাইজান রে, ভাইজান রে, বেশ মুইও ওই কথা চিন্তা করছ রে ভাইজান, রাতারাতি রাতারাতি কেমন কি এত বড় বড় লোক হয়ে গেল।
হ্যাঁ ব্রেশ, আচ্ছা কি চিন্তা করছে? হুম হ্যাঁ তাই আমার দুলা ভাইয়ের আরে বাপরে বাপ এক্সক্লুসিভ মানে ব্রেন, বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ
আমি তো কিছুতেই ভাবতে পারি না। এই কারণে তো আমার দুলা ভাই আমাকে কিল থাপ্পড় চাপ্পড় যাই মারে, আমি একটি কথা বলি না, আমি কি সাইলেন্ট সাইলেন্ট থাকি, বুঝছিস?
ব্রেশ ব্রেশ ভাইজান রে, আমার মনে হয় কি ওই যে জব্বর মামুর উপরে কোনো বড় পীর দরবেশের দোয়া আছে।
হ্যাঁ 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 কি কি হ্যাঁ হ্যাঁ আরে না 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 না, হ্যাঁ কি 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 বল।
হ্যাঁ তা না হইলে তা না হইলে তা না হইলে তা না হইলে ওই আছে নাকি জব্বর মামু হাইজাক করে। মানুষ রে
মাথা খারাপ। আমার দুলা ভাই, আমার দুলা ভাই কিছুতে হাইজেক করতে পারে না, সে তো হাইজেক ওলাকে হেট করে। হেট হ্যাঁ সন্ত্রাসী, নো না না না, সন্ত্রাসীকে তো আরো বড় হেট করে, সে সন্ত্রাসী দুই চোখে দেখতে পারে না, বুঝ।
না না, তাহলে কিন্তু তাহলে কিন্তু সন্ত্রাসী। হ্যাঁ তাহলে এতগুলা সয় সম্পত্তি কি মাটি থেকে মাটি থেকে কি ফুরি উঠিল?
শোন ধুলা, শোন, আমার মনে হয় দুলাভাইকে রিসার্চ করতে হবে, বুঝতে পারলি?
আচ্ছা আচ্ছা,
বৈজ্ঞানিক উপায়ে রিসার্চ করে বের করতে হবে কি করে বড়লোক হলো, তাহলে আমরাও তার চেয়ে বড়লোক হয়ে যাবো, বুঝতে পেরেছিস?
তো ভাইজান ভাইজান শেষ কথা তাইলে কি ব্রেশ?
হ্যাঁ আরে হ্যাঁ ব্রেক চুপ।
খালাম্মা একটা কথা কমু, কিছু মনে করবেন না তো?
কি ক?
খালাম্মা আপনাকে এই বাড়িটা না অনেক বড়, আমার একলা ডর করে।
হুম, কেন
এ খালাম্মা, খালু জানের কি জিন পরিগোর সাথে সম্পর্ক আছে?
এইসব করতেছিস কেন?
এই বাড়ির সবার মুখে খালি একই কথা, খালু জান এত বড় লোক হইলো কেমনে? আচ্ছা খালাম্মা, এই খালু জান রে কি জিন পরীরা টাকা পয়সা দিছে? খালাম্মা, গভীর রাইতে খালু জান কি আপনার একলা রাইখা বাইরে চলে যায়?
কই তা তো কোনোদিন দেখি নাই। কিন্তু
কিন্তু
সারা রাত বিড়বিড় বিড়বিড় করে কি জানি কয়, আমি সে ভাষা বুঝতে পারি না।
বুঝা ফালাইছি, জিন পরীগোর সাথে কথা কয়।
হ্যাঁ,
হ্যাঁ, এর লাগেই তো আমি কই, গভীর রাতে বাতাসের সঙ্গে কি যেন সুগন্ধ আসে, এই জিন পরীরা আইসা খালুজানের সাথে কথা কয়, টাকা দেয়। খালাম্মা, আমি আর একটা শরমের কথা কমু।
ক কি কবি?
জিন পরীরা নাকি বিয়া শাদি দিলে সেই বিয়া শাদি খুব সুখের হয়, অভাব অনটন কিচ্ছু থাকে না। খালুজানরা আপনি একটু কন না, জিন পরীরা যেন আমার বিয়াটা ঠিক কইরা দেয়।
ওই যা এখান থেকে, রাত দুপুর সময় উনি আইছেন ওনার এই ঢঙের কথা আমারে শুনাইতে। কি হইল? হা করে চাই রইলি কেন? ঘুমাবি না?
ঘুম তো আহে না।
রঙ্গি, এ রঙ্গি,
যে যে হুজুর,
এই টাকাগুলো তোর খালাম্মার কাছে রাখায়।
এনে কত টাকা হুজুর?
আরে গুইনে দেখ।
এক লাখ, দুই লাখ, তিন লাখ,
এই কত টাকা এক লক্ষ হয়?
এক বান্ডিলে এক লাখ।
আচ্ছা, টাকার প্রতি তোর কোনো লোভ নাই?
যে না,
আমি তোরে বিদেশ পাঠামু,
আমি বিদেশ যাবো না, ভালো লাগে না।
আমেরিকায় পাঠামু।
আমেরিকায় যাব না।
আচ্ছা, এই টাকাগুলো তোর আমি দিয়ে দিলাম, দিয়ে দিলাম তোর আমি দিয়ে দিলাম, তুই নিয়ে যা।
এত টাকা দিয়ে আমি কি করব? আপনার এখানে থাকি, আপনার খাই, ঘুমাই, আমি খালাম্মা দিয়ে আমি খালাম্মা দিয়ে খালাম্মা খালাম্মা খালাম্মা,
কি এত চিল্লাস কে? কি হইছে?
এই যে আপনি টাকা নেন,
আরে টাকা পয়সা একটু সাবধানে আনতে হয় না?
কম টম হইলে আনন্দ যায়, এত টাকা আনুন কেমনে?
হুম, তোর বাপ দেখে মনে হইতেছে এইগুলা টাকা না, কাগজের ঠোঙ্গা।
হ, আমার কাছে তাই লাগে। এই বাড়িতে আনার পর থেকে খালি টাকাই দেখতাছি, দেখতে দেখতে আর ভাল লাগে না।
শোন, টাকা হইল ঘরের লক্ষ্মী, বুঝছস? এর সাথে না সম্মান করে কথা কইতে হয়।
ও টাকা সব, আসসালামু আলাইকুম। ঠিক আছে না মা, আমি যাই।
আ ঠিক আছে, যা যা যা।
Sister, money is better than honey, বুঝেছো?
hmm,
<laughs> আহা,
দে দি।
বাপরে বাপ।
আইসে জন্টু, তোরা রোজ এই এত টাকা কই থেকে পাস?
হ্যাঁ, ইয়েস.
হ্যাঁ
What are you talking sister? তুমি যে কি বলো, আমি অফিসে বসি, নানান জায়গা থেকে লোকজন আসে, টাকা দেয়, আমি টাকা রাখি, আমি টাকা জমা নেই। দুলাভাই আমাকে বলে সমস্ত টাকা তোর বোনের কাছে দিয়ে আয়, আমি তোমার কাছে ডিপোজিট করি। This is my duty. Okay sister, তাহলে জাস্ট now I am going, চলি, খোদা হাফেজ, গুড নাইট।
যা যা যা।